নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং হ্যাঁ, আবার ফিরে এসেছি এবং এখন থেকে রেগুলার মতামত হবে, একবার নয় দুবার করে। অন্য অনুষ্ঠানও আসছে, বেড়ানোর অনুষ্ঠান যেরকম চলছিল চলবে। সম্ভবত অন্য আর একটা চ্যানেলে বেড়ানোর অনুষ্ঠানটাকে নিয়ে যাওয়া হচ্ছে। সব মিলিয়ে আবার নতুন করে বাংলা বাজার চালু হয়ে গেল। এবং আজকের যে অনুষ্ঠান তার শীর্ষক শুরু হবে এসআইআর, প্রশ্ন কারা বৈধ ভোটার? আগেই বলেছিলাম, নির্বাচন কমিশন খুল্লাম খুল্লা রাজনীতি করছে, মানে কোনো রাগ ঢাক নেই, পরিষ্কার ব্যাপার। একজন সংঘের নেতা যেভাবে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নেতা যেভাবে এই নির্বাচনকে তার নিয়ে যাওয়া উচিত, কাজ করা উচিত, ঠিক সেইভাবে একজন সংঘী এই রাজনীতি করছে, এই নির্বাচন কমিশনে কাজ করছে। এক অসভ্যতামি চলছে সারা দেশ জুড়ে। গণতন্ত্রে দেশের নাগরিক ভোট দেবে, নির্বাচিত করবে সরকার, সেই সরকার দেশের মানুষকে শিক্ষা, স্বাস্থ্য, রোজগার, মানুষের জীবনযাত্রার যা কিছু দরকারি তার যোগান দেবে, অন্তত দেবার চেষ্টা করবে। মানুষ 5 বছর পরে ভোট দেবে, কি পেয়েছি আর কি পাইনি তার হিসেব করে। আপনি কর দিয়েছেন, দেশের নিয়ম মেনে চলেছেন, নিজের যোগ্যতায় আয় করেছেন, ইচ্ছে মতো ব্যয় করেছেন। এবার নির্বাচনের সময় কোন দলের কাজ আপনার পছন্দ, কোন দলের কাজ আপনার পছন্দ নয়, তার ভিত্তিতে আপনি ভোট দেবেন। এই তো মোদ্দা কথা। এবার আপনি তাকিয়ে দেখুন আপনি কিসের ভিত্তিতে ভোট দিচ্ছেন। যারা গত 11 বছর ধরে ক্ষমতায় তারা বলছে হিন্দু খতরে মে হ্যায়, তাই আমাদের ভোট দাও। ভোট তো দেবো নদের চাঁদ আমার, কিন্তু এই 10 বছরে তুমি হিন্দুদের খাতরা, মানে হিন্দুদের বিপদ কমাতে পারলে না কেন? হঠাৎ এই বিপদ এসে এখন হাজির হলো কেন? কেন হিন্দু খাতরে মে হ্যায়? ইস্যু কি না আমরা 370 ধারা তুলে নিয়েছি। আপনি এখন কাশ্মীরি বিয়ে করতে পারবেন, কাশ্মীরের জমি কিনতে পারবেন, বা বেশ, তো গত 5 বছর ধরে কজন হিন্দু কজন কাশ্মীরিকে বিয়ে করেছেন, কজন হিন্দু কাশ্মীরে কত জমি কিনেছেন, কতজন হিন্দু কাশ্মীরি ব্রাহ্মণ নিজেদের ঘরে ফিরেছেন? উত্তর একজনও নয়। তাহলে 370 ধারা তুলে লাভটা কি হলো আমাদের? আবার এই দুমুখ রাজনীতিক দলের কারবার দেখুন, কাশ্মীরে 370 ধারা তুলেছে, কিন্তু উত্তর পূর্বাঞ্চলে 371 ধারা তোলেনি, সেখানে ঢুকতে গেলে এখনো পারমিট লাগে। এই দ্বিচারিতার নায়ক প্রধান সেবক নাগাল্যান্ডের আঞ্চলিক দলের সঙ্গে ডিল করে ফেঁসে গেছেন আইজ্যাক মুইভা গোষ্ঠীর সঙ্গে। সেই 2017-তে এই মোদিজি তাদের রাজ্যের আলাদা পতাকা, রাজ্যের আলাদা সংবিধান, রাজ্যের আলাদা অ্যান্থেম থাকবে, এমন এক চুক্তিতে সই করেছেন। আপনি কিন্তু সেসব জানতেই পারছেন না। আপনি ভোট দিচ্ছেন তিন তালাক ইস্যুতে, ভোট দিচ্ছেন অপারেশন সিন্দুর ইস্যুতে, আপনি ভোট দিচ্ছেন ভারত এখন বিশ্বগুরু এই ইস্যুতে, আপনি ভোট দিচ্ছেন নাকি দেশের দ্বিতীয় স্বাধীনতা রাম মন্দির প্রতিষ্ঠার ইস্যুতে? আর সেই নানান তিকমড়ামবাজি চালানোর পরেও আরও নতুন ইস্যু আনার জন্য আপনার যাবতীয় অস্তিত্বকে চ্যালেঞ্জ করে বলা হচ্ছে, আচ্ছা আপনি যে দেশের নাগরিক তার প্রমাণ দিন। এক নির্লজ্জ সরকার যাদের ভোটে নির্বাচিত তাদের জিজ্ঞেস করছে আপনি কি নাগরিক? এটা নির্বাচন কমিশনের কাজ? কবে থেকে নির্বাচন কমিশন নাগরিক ঠিক করার ঠিকে নিল? আপনি কি বৈধ ভোটার জিজ্ঞেস করতে পারে। আর সেটা ঠিক করার জন্যই নাকি এই special intensive revision of electoral roll. তাহলে নাগরিকত্বের প্রশ্ন উঠছে কেন? এবং এমনও নয় যে এই রিভিশন একেবারে এবারেই প্রথম হচ্ছে, এর আগে এই বাংলাতে 2002 সাল থেকে হয়েছে, তো হোক না, সমস্যাটা কোথায়? সমস্যা হলো এবারের ভোটার তালিকা সংশোধনের সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন এবং বিজেপি দল সঙ্গে আরএসএস দেশের নাগরিকদের চিহ্নিত করার কথাও বলছেন। মানে ধরুন কোনো কারণে একজন ভোটারের সমস্ত কাগজ না পাওয়া গেলে সে এই দেশের নাগরিকই নয়, সেটাও ঘোষণা করা হবে। আচ্ছা, যদি কেউ তার নাগরিকত্বের কাগজ না দেখাতে পারে তাহলে সে নাগরিক থাকবে না, এতে সমস্যাটা কোথায়? সমস্যা নম্বর 1, নির্বাচন কমিশন দেশের নাগরিকত্ব নির্ধারণ করার জন্য তৈরি হয়নি। তারা বড়জোর কিছু কাগজ না পাওয়ার ভিত্তিতে একজনের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে পারে, কিন্তু একজন দেশের নাগরিক বা নাগরিক নয় তা নির্ধারণ করার এখতিয়ার নির্বাচন কমিশনের নেই। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। বিহারে এসআইআর, এবারে বিহারে এসআইআর হয়েছে, ঢেরা পিটিয়ে জানানো হলো সর্বত্র হবে, কিন্তু অসমে হবে না। কেন? কারণ ওখানে নাকি এনআরসি হয়েছে, তাতে 19 লক্ষ নাম বাদ দেওয়ার কথা বলা হয়েছিল, তা নিয়ে সিদ্ধান্ত নেওয়া এখনো বাকি, কারণ 19 লক্ষের মধ্যে 12 লক্ষ হিন্দু, কাজেই ওখানে এসআইআর হবে না। মানে খুব পরিষ্কার, এই এসআইআর কেবল আগের মতন ভোটার তালিকা সংশোধন নয়, আসলে এটা ভোটার তালিকা সংশোধনের আড়ালে একটা নতুন ষড়যন্ত্র। হ্যাঁ, সেটাই আপাতত ইস্যু। একজন লিখছেন, আমি তো চাই দেশের মধ্যে অন্য নাগরিকদের চিহ্নিত করা হোক। কেউ লিখছেন, এভাবে কাউকে অনাগরিকদের চিহ্নিত করা যায় না। মানে শিক্ষা, স্বাস্থ্য, রোজগার, মাথার উপরে ছাদ, পেটের খাবার, মূল্যবৃদ্ধি, এসব আর এখন ইস্যু নয়। এখন ইস্যু হিন্দু খতরে মে হ্যায়, রাম মন্দির, তিন তালাক, এসআইআর, কি হবে আর না কি হবে না। আর দেখুন কি অনায়াসে আমরা সেগুলো নিয়ে পড়ে আছি। নাহলে কবেই তো এই সরকারের মাথায় বসে থাকা যে কারোর কলার ধরে ঝাঁকুনি দিয়ে আমাদের প্রশ্ন করার কথা, রোজগার কই, সকলের জন্য শিক্ষা কই, কেন স্বাস্থ্য পরিষেবা মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। কিন্তু খেয়াল করে দেখুন, এসব এখন ব্যাকবেঞ্চ ডিসকাশন। মূল এজেন্ডা কিছু অদ্ভুত বায়বীয় বিষয়। আপাতত প্রশ্ন, কারা বৈধ ভোটার? একটা হিসেব বলছে এই বাংলাতে 7.5 কোটির কিছু বেশি ভোটার আছে, মুসলমান ভোট প্রায় 1.75 কোটির মতন। এখন এসআইআর করে কত বাদ যাবে? হ্যাঁ, এই সময়ের মধ্যে যারা বাইরে চলে গেছেন, মারা গেছেন, এসব মিলিয়ে সম্ভবত লাখ 15 বাদ যাবে। নতুন ভোটার জুড়বে 9 থেকে 10 লক্ষ। আর এই এসআইআর করে মুসলমানদের নাম কাটা পড়বে খুব বেশি হলেও 3-4 লক্ষ। এক বিরাট অংশের নাম কাটা পড়বে যারা হিন্দু, দলিত, যারা আদিবাসী ইত্যাদি মানুষের। কেন? কারণ তাদের অনেকের নাম ওই 2002-এর তালিকাতে নেই, তাদের কাছে তালিকাতেও নাম নেই। না থাকলেই যে সে ভোটার নয় তা তো নয়, কিন্তু যে যে কাগজ দেখাতে বলা হচ্ছে তার বেশিরভাগই নেই ওই হিন্দু, দলিত আর আদিবাসীদের কাছে। ফলে তাদের নাম কেবল ভোটার লিস্ট থেকে কাটা হবে এমন তো নয়, নাম বাদ পড়ার সঙ্গে সঙ্গে তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। কাজেই সেই সম্ভাবনা, সেই সংশয় ছড়াচ্ছে সর্বত্র। মানুষ আতঙ্কিত, আত্মহত্যা করছেন। হ্যাঁ, শুভেন্দু অধিকারী বুক বাজিয়ে বলেছে 1.5 কোটি ভোটারের নাম বাদ পড়বে। কোথা থেকে হিসেব, কি হিসেব, কোথায় বসে হিসেব বলে জানি না, 1.5 কোটি নাম বাদ পড়বে। কি আনন্দ! বসুধৈব কুটুম্বকম আদর্শের হিন্দুরা এখন বাদ দেওয়ার, নাম কাটার খেলাতে নেমেছে। সমস্যা হলো উনি যে খুব ভুল বলছেন তাও নয়, দেড় না হলেও 50 লক্ষের মতন লোক তো বাদ পড়বে, 3-4 লক্ষ মুসলমানদের নামও বাদ পড়তে পারে, বাদ পড়বেই 30 কি 35 লক্ষ, তার বেশি হিন্দু, দলিত, আদিবাসী ভোটারদের নাম কাটা পড়বেই, যাদের সিংহভাগই কিন্তু বিজেপির ভোটার। আর যেটুকু থাকবে তা প্রচণ্ড রাগ আর ক্ষোভ এসে জমা হবে তৃণমূলের বাক্সে। হ্যাঁ, তৈরি থাকুন সেই ম্যাজিক দেখার জন্য। 1 কোটির মধ্যে 12 থেকে 14 লক্ষ মারা গেছেন বা কোথাও চলে গেছেন, 3-4 লক্ষ মুসলমান ভোটার, 60-65 লক্ষ হিন্দু, আদিবাসী, দলিত ভোটার শুভেন্দুবাবুদের টার্গেটে আছে। এখন থেকেই মাথায় ঢুকিয়ে নিন যে এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা একজনও বৈধ ভোটারদের নাম কাটতে দেব না, তার পেছনে কারণটা কি? কারণ খুব পরিষ্কার, উনিও খুব ভালো করেই জানেন যে একটা কমিউনিটির, একটা হরিজন সমাজের, একটা মতুয়া বা আদিবাসী সমাজের 10 জন মানুষের নাম যদি কাটা যায়, সেটাই হবে 2024-এর নির্বাচনের ইস্যু। সেই কমিউনিটির বাকি ভোটাররা দেখবেন কারা আছেন পাশে। ডিসেম্বর থেকে এই খেলাটা শুরু হবে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে উত্তরবঙ্গে রাজবংশী এলাকায়, দক্ষিণবঙ্গে মতুয়া মানুষজন আছেন এমন এলাকাতে বিজেপি নেতা, এমএলএ, এমপিদের মিলিটারি ডাকতে হবে এলাকাতে ঢুকতে হলে। এবং সমস্যাটা এখানেই শেষ হবে না, এরপরেই আসবে নাগরিকত্বের প্রশ্ন। আর সেই নাগরিকত্বের প্রশ্নে এত মিথ্যে এই বিজেপি নেতারা বলছেন যার জবাবদিহি করা তাদের পক্ষে সম্ভবই নয়। আসলে ওনাদের এক অংশের ধারণা, এক, লক্ষ লক্ষ ভুয়ো ভোটারের ভোটে জিতে যায় তৃণমূল, যে ভোটে জিতত সিপিএম। দুই, কোটি কোটি অনুপ্রবেশকারী মুসলমানদের ভোটে জিতে যায় তৃণমূল। এর কোনোটাই সত্যি নয়, এর দুটোর কোনোটাই সত্যি নয়। উল্টে এতটাই অবাস্তব যে জমিতে গিয়ে এক নজরে বোঝা যাবে। আজ নয়, সেই কবেই সিপিএম তৈরি করেছিল এক রক সলিড ভোট মেশিনারি। Booth পিছু 30-40টা ভুতুড়ে ভোটারের মার্জিনাল আসনগুলো বার করে নেবার খেলা। কিন্তু যত দিন গেছে সেই ভুতুড়ে ভোটার কমেছে, আর এখন তা নেহাতই সামান্য বুথ পিছু জনা দশেকও নয়। ওদিকে কোটি কোটি মুসলমান অনুপ্রবেশকারী সেদিনও এক মিথ ছিল যখন মমতা ব্যানার্জি অনুপ্রবেশ নিয়ে চিৎকার করতেন সংসদে, সেই কাগজ ছুড়ে দেওয়ার ছবি তো আমাদের মনেই আছে। আজও ততটাই মিথ, আজও ততটাই মিথ্যে।
সেদিন ওই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কথা বলে সংখ্যালঘু ভোট কুইয়েছিলেন মমতা। আজ জেনে শুনেই হিন্দু ভোট মেরুকরণের জন্য বিজেপি এই সংখ্যালঘু ভোটের কথা বলছেন। কিন্তু ঘটনা হলো, আবার বলছি, মিলিয়ে নেবেন, ভোটার তালিকা সংশোধনের পরে 1.5-2 লক্ষের বেশি মুসলমান মানুষজনের নাম বাদ যাবে না। কিন্তু এই বিশেষ সংশোধনে রাজ্যের বিজেপির সব বাড়বাড়ন্তকে আবার সেই 5, 6, 7 কি 9%-এ নিয়ে চলে যেতে পারে। শুভেন্দুবাবুকে আবার কালীঘাট মুখ দেখলে আমি তো অবাক হব না। রাজনীতিতে সব কিছু সম্ভব। আজ এই পর্যন্তই। ভাবতে থাকুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।